আগামী দশই জুলাই রাজ্যের চার কেন্দ্রে উপনির্বাচন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। লোকসভা নির্বাচনে বিপুল সাফল্য পেলেও ওই চার কেন্দ্রেই কঠিন পরীক্ষা অপেক্ষা করছে শাসক দল তৃণমূলের জন্য। কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল অনুযায়ীও ওই চারটির মধ্যে তিনটি কেন্দ্রেই তৃণমূলের থেকে অনেকটা এগিয়ে রয়েছে বিজেপি। এই পরিস্থিতিতে চার কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী তালিকায় বড় চমক দিল তৃণমূল। শুক্রবার সকালে তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে প্রার্থীদের নাম জানানো হয়েছে। সেই তালিকা অনুযায়ী মানিকতলা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে প্রাক্তন মন্ত্রী তথা ওই কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সাধন পাণ্ডের স্ত্রী supti Pandey কে। সাধনবাবুর মৃত্যুর কারণেই ওই কেন্দ্রে ফের উপনির্বাচন হচ্ছে। অপরদিকে বাগদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ Mamata Bala ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। সূত্রের খবর, দলকে বিশ্বজিৎ দাস জানান তিনি এই ভোটে লড়তে চান না, তাই তার বদলে মধুপর্ণাকে বেছে নিল তৃণমূল শিবির। এদিকে রায়গঞ্জ কেন্দ্রের তৃণমূল প্রার্থী হচ্ছেন কৃষ্ণ কল্যাণী। লোকসভা ভোটেও রায়গঞ্জ থেকে প্রার্থী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী, কিন্তু ওই কেন্দ্রে জয়লাভ করে বিজেপি। এবার বিধানসভা উপনির্বাচনেও তাকেই প্রার্থী করল ঘাসফুল শিবির। আর রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকেও প্রার্থী হচ্ছেন মুকুটমণি অধিকারী। লোকসভা ভোটে রানাঘাট থেকে রানাঘাট কেন্দ্র থেকে এই মুকুটমণিকেই প্রার্থী করেছিল তৃণমূল। তিনিও বিজেপির জগন্নাথ সরকারের কাছে হেরে যান। বিধানসভা উপনির্বাচনে সেই তার উপরেই ভরসা রাখল তৃণমূল। প্রসঙ্গত, কৃষ্ণ কল্যাণী ও মুকুটমণি দুজনেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন। চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী তালিকাতেও মহিলা প্রার্থী বাছাইয়ে জোর দিল তৃণমূল কংগ্রেস। চার কেন্দ্রের মধ্যে দুজন মহিলাকে প্রার্থী হিসাবে বেছে নিল তৃণমূল। আর যে চারটে কেন্দ্রে উপনির্বাচন ঘোষণা হয়েছে তার মধ্যে রয়েছে মানিকতলা, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জ। একমাত্র দু হাজার একুশ সালে একমাত্র মানিকতলা কেন্দ্রটি দখল করেছিল তৃণমূল। রায়গঞ্জ, বাগদা এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে জিতেছিল বিজেপি। যদিও পরবর্তী সময় ওই তিন কেন্দ্রের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস এবং মুকুটমণি অধিকারী দল বদল করে তৃণমূলে যোগ দেন। এবারের লোকসভা নির্বাচনে কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস এবং মুকুটমণি অধিকারীকে যথাক্রমে রায়গঞ্জ, বনগাঁ এবং রানাঘাট কেন্দ্র থেকে প্রার্থী করে তৃণমূল। বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েই লোকসভা নির্বাচনে প্রার্থী হন তারা। যদিও শাসক দলের টিকিটে লড়েও তিন কেন্দ্রেই পরাজিত হন তিনজন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল অনুযায়ী রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল পিছিয়ে রয়েছে প্রায় ছেচল্লিশ হাজার আটশো ভোটে। রানাঘাট দক্ষিণ কেন্দ্রে শাসক দলের তুলনায় বিজেপি প্রায় উনচল্লিশ হাজার নশো ভোটে এগিয়ে রয়েছে। অন্যদিকে বাগদা কেন্দ্রে বিজেপি এগিয়ে রয়েছে প্রায় কুড়ি হাজার ছশো ভোটে। মানিকতলা কেন্দ্রে তৃণমূল এগিয়ে থাকলেও ব্যবধান সাড়ে তিন হাজারের সামান্য বেশি। স্বভাবতই এই চার কেন্দ্রেই বিধানসভা নির্বাচনে বড় পরীক্ষা হতে চলেছে তৃণমূলের। বিজেপির সেখানে লক্ষ্য তিন আসনই ধরে রাখা, কারণ ইতিমধ্যে দলবদলের ফলে বিধানসভায় তাদের শক্তি কমেছে। লোকসভা নির্বাচনে বিপর্যয়ের পর উপনির্বাচনে অন্তত এই তিন কেন্দ্র ধরে রাখা বিজেপির কাছেও কঠিন চ্যালেঞ্জ। বিজেপির দখলে থাকা তিন কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কাদের প্রার্থী করে তা নিয়ে শাসক দলের অন্দরেও কৌতূহল তৈরি হয়েছিল। এবার সেই কৌতূহলের অবসান হলো।